এবারের কোনায় কোনায় রয়েছে স্বাধীনতা সংগ্রামের দাগ। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমরা চলে এসেছি বাঙালির আবেগ, বীর স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসুর বাড়িতে। আসুন একবার জেনে নিই এই বাড়ি ঘিরে রয়েছে কত অজানা ইতিহাস, কত অজানা কাহিনী।
১৯৪১ সালে ব্রিটিশ সরকার কর্তৃক গৃহবন্দী থাকার সময় সুভাষচন্দ্র বসু এই বাড়ি থেকেই বার্লিনে পালিয়ে যান। এরপর তিনি জাপান অধিকৃত দক্ষিণ পূর্ব এশিয়ায় এসে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং জাপান সাম্রাজ্য সেনাবাহিনীর সঙ্গে ব্রিটিশ সরকারের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ি দিয়েই সেদিন গোপনে পালিয়ে গিয়েছিলেন এই বীর স্বাধীনতা সংগ্রামী। আজ তার জন্মদিনে জেনে নিলাম ভারতের আবেগ ব্যক্তি নেতাজির কিছু পছন্দ অপছন্দের কাহিনী।
আমরা চলে এসেছি নেতাজির বাড়ির সদস্য প্রাক্তন সাংসদ ইতিহাসবিদ সুগত বসুর কাছে। স্যার, নেতাজি সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই, ভীষণ আবেগ বাঙালির কাছে, শুধু বাঙালি না ভারতবর্ষের কাছে। তো নেতাজির ব্যক্তি, নেতাজি স্বাধীনতা সংগ্রামী ছাড়া কিছু ছোটবেলা থেকে কথা, যে তিনি সকাল থেকে উঠে কি করতেন বা কি খাওয়া দাওয়া পছন্দ করতেন?
ছোটবেলা থেকে আমার বাবার কাছে শুনেছি, সেটি অবশ্য বেশিরভাগই এই বাড়ি থেকে মহানিষ্ক্রমণের কাহিনী। কিভাবে আমার বাবাকে ডেকে পাঠিয়েছিলেন। শিশির কুমার বসু তখন মাত্র 20 বছরের মেডিকেল স্টুডেন্ট, তাকে তার শোবার ঘরে বিছানায় তার ডান দিকে বসিয়ে জিজ্ঞেস করেছিলেন, আমার একটা কাজ করতে পারবে? এবং কাজটা ছিল কিভাবে এই মহানিষ্ক্রমণের প্রস্তুতি ভালোভাবে করা যায়। এখন সুভাষচন্দ্রও জানতেন, আমার বাবাও জানতেন যে অনেক পুলিশ নজরদারি চলছে, এবং তারা জানতে পারত যে আজ রাত্রিরে সুভাষচন্দ্র স্যুপ খেয়েছেন, কিন্তু আসলে কি পরিকল্পনা হয়েছে সেগুলি কিছুই জানা যেত না। আরও আগেকার কথা যেটা আমার বাবা বলতেন এবং লিখেও গেছেন, বাড়ির ছোটদের সুভাষচন্দ্র অনেক সময় গান শেখাতেন, যেমন কাজী নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট।
আর শুনেছি অন্যান্যদের কাছেও, আমরা যখন ছোট আমাদের বাড়িতে এসে থাকতেন আজাদ হিন্দ ফৌজের অনেক অফিসার যারা নেতাজির খুব কাছের মানুষ ছিলেন, তারা আমাদেরই পরিবারের অন্তর্গত হয়ে গিয়েছিলেন সবাই। যেমন আবিদ হাসান, যিনি ডুবোজাহাজে করে 90 দিন ধরে ইউরোপ থেকে এশিয়া এসেছিলেন নেতাজির সঙ্গে। আবিদ হাসান আমাদের বলতেন যে নেতাজি যে বাঙালি সেটা সহজে বোঝা যেত না, কারণ তিনি সকলকেই আপন করে নিয়েছিলেন। খালি একটা বিষয় লক্ষ্য করলে বোঝা যেত উনি বাঙালি, যখন উনি মাছ খেতেন। আর তাছাড়া বলতেন যে সারাদিন তো যুদ্ধের জন্য প্রস্তুতি হচ্ছে, কিভাবে আজাদ হিন্দ ফৌজ দিল্লির দিকে যাত্রা করবে, কিন্তু যখন আজাদ হিন্দ ফৌজের সব অন্যান্য অফিসারদের নিয়ে যখন হয়তো রাত্রিরে খেতে বসেছেন, তখন উনি রাজনীতির কথা বলতেন না। আমি শুনেছি উনি বোঝাতেন কত রকম ভাবে উচ্ছে অর্থাৎ কারেলা রান্না করা যায়, সেই সব নিয়েও কথাবার্তা বলতেন। আর মানুষ নেতাজির কথা যদি বলতে হয়, দিলীপ কুমার রায় তো খুব বন্ধু ছিলেন সেই প্রেসিডেন্সি কলেজ থেকে। তারপরে সুভাষচন্দ্র যখন মান্দালয় জেলে অনেক চিঠি চালাচালি হয়েছে দুজনের মধ্যে, তার একটা প্রাণ খোলা হাসিও ছিল। আর যখন উনি দিলীপ কুমার রায়ের গান শুনতেন, শুধু সুভাষচন্দ্র নন, শরৎচন্দ্র বসু এবং সুভাষচন্দ্র বসু দুজনেই যখন বসে দিলীপ কুমার রায়ের গান শুনতেন, হয়তো দ্বিজেন্দ্রলাল রায়ের কোনো স্বদেশী গান, তখন তাদের চোখ দিয়ে অশ্রু বয়ে যেত। আর এই যে সব গল্প দু একটা আজকে বললাম, এগুলো খুব সুন্দরভাবে লিখে গিয়েছেন আমার মা কৃষ্ণা বসু তার বিভিন্ন লেখায়। কারণ এই যে আবিদ হাসান গল্প বলতেন, নিজে তো লিখতেন না, কিন্তু সেই যে বলতেন সেগুলো আবার আমার মা লিখে সমস্ত পাঠকদের কাছে পৌঁছে দিতেন। আর এই গত বছর পর্যন্ত বেশিরভাগ লেখাই বাংলায় বেরিয়েছিল বলে বাঙালি পাঠক এসব গল্প পড়েছে, কিন্তু এখন তার প্রায় 18টি লেখা, তার মধ্যে আবিদ হাসানের সঙ্গে একটা দীর্ঘ ইন্টারভিউ, সেসবই ইংরেজিতে প্রকাশিত হয়েছে। তাই সারা ভারতবর্ষে, এমনকি সারা বিশ্বে ইংরেজিতেও এই মানুষ নেতাজি সম্বন্ধে অনেক কাহিনী সকলে জানতে পারছে।
আচ্ছা, গোটা ভারতবর্ষ তো নেতাজির জন্মদিন উদযাপন করে, নেতাজির পরিবারের সদস্যরা কিভাবে উদযাপন করে?
এটা আলাদা করে বলা একেবারেই যায় না, কারণ নেতাজি সবসময় বলতেন যে আমার পরিবার এবং আমার দেশ হচ্ছে এক। আর আমি এই যে একটু আগে বললাম যে যারা আজাদ হিন্দ ফৌজের নেতৃস্থানীয় ছিলেন তারাই হচ্ছে নেতাজির আসল পরিবার। আমার সঙ্গে যাদের রক্তের সম্পর্ক আছে তাদের চেয়েও বেশি ছোটবেলা থেকে তাদের আমরা আমাদের পরিবারেরই সদস্য বলে মেনেছি। সারা দেশের মানুষ তো আছেনই, কিন্তু যারা নেতাজির সহযোদ্ধা ছিলেন স্বাধীনতা সংগ্রামে তারাই নেতাজির আসল পরিবার। তাই পরিবার আলাদা করে কখনো নেতাজির জন্মদিন পালন করে না। দেশের সমস্ত মানুষের সঙ্গে একাত্ম হয়ে আমরা নেতাজিকে স্মরণ করি এবং তার কাজ এবং তার জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা নিজেরা জনসেবার কাজ করতে চেষ্টা করি।
আজ নেতাজির জন্মদিনে আমরা জেনে নিলাম ব্যক্তি সুভাষচন্দ্রের কিছু পছন্দের কথা। কি খেতে ভালোবাসতেন নেতাজি, কি ধরনের গান শুনতেন, এরকম আরো অজানা কাহিনী জানতে অবশ্যই চোখ রাখুন hindustantimes Bangla ডিজিটালের পর্দায়। তার সঙ্গে ফেসবুক পেজ লাইক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।